ইন আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইজাস সামাউন ফাতারাত, যখন আসমান ফেটে যাবে। ওয়া ইজাল কাওয়াকিবু ইনতাসারাত, যখন তারকাগুলো বিক্ষিপ্ত হয়ে ঝরে পড়বে। ওয়া ইজাল বিহারু ফুজ্জিরাত, সমুদ্রকে যখন উত্তাল করে তোলা হবে। ওয়াইজাল কুবুরু বু'সিরাত, যখন কবরস্থ মানুষদেরকে উঠানো হবে। আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখারাত, যখন প্রত্যেকেই জেনে নেবে সে কি আগে পাঠিয়েছিল আর কি পিছনে ছেড়ে এসেছিল। পবিত্র কোরআনে কয়েকটি বিষয় জোর দেওয়া হয়েছে। কয়েক পৃষ্ঠা পরপরই সেই কথাগুলো আমাদের মনে করিয়ে দেওয়া হয়েছে। এরই মধ্যে একটি বিষয় হচ্ছে কিয়ামতের দিবস। কিয়ামত দিবস কেমন হবে, কিয়ামত কায়েমের পূর্বে পৃথিবীর অবস্থা কেমন হবে, মানুষের অবস্থা কেমন হবে, আচার আচরণ কেমন হবে। পবিত্র কোরআনুল কারিম পড়লে আমাদের মনে প্রশ্ন জাগতে পারে, আল্লাহ এই দিনটির কথা এত ঘন ঘন কেন বলেছেন? সেই প্রশ্নের উত্তর পেয়েই যায় নিজেদের দিকে তাকালেই। যেই দিনটি হবে মানব জাতির জন্য সবচেয়ে কঠিন দিন, যেই দিনটিতে ক্ষুদ্রতম বিষয়গুলো মেপে দেখা হবে, ফয়সালা করা হবে, সেই দিনটি নিয়ে আমরা কতটুকুই বা ভাবার সময় পাই। বাস্তবতা হচ্ছে আমরা তো শেষ জামানায় বাস করছি। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ফামাই ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা, সেই দিন অনুপরিমাণ জাররা পরিমাণ কেউ কোনো কাজ করে থাকলে, ভালো কাজ করে থাকলে সেইটা দেখানো হবে। ওমাই ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা, অনুপরিমাণ খারাপ কাজ করে থাকলে সেইটাও দেখানো হবে, ওজন দেওয়া হবে। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, কিয়ামত ঘনিয়ে আসছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন হাদিসে কিয়ামতের কিছু আলামতের কথা উল্লেখ করেছেন। ওলামা একরাম এই আলামতগুলোকে দুই ভাগে ভাগ করে বড় এবং ছোট আমাদেরকে জানিয়েছেন। ছোট আলামতগুলোর মধ্যে অনেক রয়েছে, যার মধ্যে অন্যতম হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যু। চোদ্দশো বছর আগে ঘটে যাওয়া এই ঘটনা যখন কিয়ামতের একটি সুস্পষ্ট নিদর্শন হিসেবে বলা হয়েছে, তখন আমরা বুঝতে পারি যে আমরা কিয়ামতের কত নিকটে চলে এসেছি। এছাড়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও অনেকগুলো চিহ্ন তথা আলামতের কথা উল্লেখ করেছেন, যার মধ্যে অন্যতম আলামত হচ্ছে অভাবী নিচু শ্রেণীর মানুষেরা উঁচু অট্টালিকা বানানোর প্রতিযোগিতা শুরু করে দিবে। মানুষের মধ্যে পরস্পরের উপর বিশ্বাস উঠে যাবে। সুদ এমনভাবে বৃদ্ধি পাবে যে তার থেকে কোনো ব্যক্তি পুরোপুরিভাবে মুক্তি পেতে পারবে না। মদ্যপান বেড়ে যাবে, জিনা ব্যভিচার বেড়ে যাবে, ভূমিকম্প বেড়ে যাবে, হত্যাকাণ্ড এমনভাবে বেড়ে যাবে যে যে ব্যক্তি হত্যা করছে আর যাকে হত্যা করা হয়েছে তারা কেউ জানতে পারবে না কি জন্য, কোন উদ্দেশ্যেই হত্যা করা হলো আর হত্যা হলো। নারীরা কাপড় পরিধান করা সত্ত্বেও বিবস্ত্র অবস্থায় দেখা যাবে। জন্তু জানোয়ারের এবং নিষ্প্রাণ বস্তু মানুষের সাথে কথা বলবে। আল্লাহু আকবার। এবং সবচেয়ে নিম্ন স্তরের লোকেরা সমাজের নেতা হয়ে যাবে। এছাড়াও কিয়ামতের আরও বিভিন্ন ছোট আলামত আমরা বিভিন্ন হাদিস থেকে পেয়ে থাকি, কিন্তু কিয়ামতের বড় বড় আলামতগুলো হচ্ছে দশটি, যা আমরা এখন জানব। মানব জাতির জন্য সবচেয়ে ভয়ঙ্কর আলামত এবং মানব জাতির জন্য সবচেয়ে ভয়ঙ্কর ফিতনা হবে দাজ্জাল। দাজ্জাল এই পৃথিবীতে চল্লিশ দিন রাজত্ব কায়েম করে থাকবে। এর মধ্যে প্রথম দিনটি মনে হবে এক বছরের সমান, দ্বিতীয় দিনটি মনে হবে এক মাসের সমান, তৃতীয় দিনটি মনে হবে এক সপ্তাহের সমান এবং বাকি দিনগুলো সাধারণ দিনের মতোই মনে হবে। যদিও শুনলে চল্লিশ দিন খুব বেশি সময় মনে হয় না, বাস্তবে দাজ্জালের হবে প্রতিটি মুমিনের জন্য সবচেয়ে বড় ফিতনা। এমন ফিতনা আর মুমিনের জন্য কোনো কিছুই হবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দাজ্জালকে এমন শক্তি দিবেন যে প্রকৃত ইমানদার ছাড়া আর আহ্বানকে কেউ অগ্রাহ্য করতে পারবে না। তাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাজ্জালের ফিতনা থেকে রেহাই পাওয়ার জন্য আমাদের দোয়া শিখিয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি নামাজের শেষ অংশে তিনি পাঠ করতেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবর ওয়া আউযু বিকা মিন আযাবি নার ওয়া আউযু বিকা মিন ফিতনাতিদ দুনিয়া ওয়া আউযু বিকা মিনাল মাহইয়া ওয়াল মামাত ওয়া আউযু বিকা মিন ফিতনাতি মাসিহিদ দাজ্জাল। এই দোয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি নামাজের শেষ অংশে পাঠ করতেন, অর্থাৎ হে আল্লাহ, তুমি আমাকে ওই কানা দাজ্জালের ফিতনা থেকে হেফাজত করো। এছাড়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি আরও বলেছেন, যেই ব্যক্তি সূরা কাহাফ এর প্রথম দশটি আয়াত মুখস্থ করবে এবং প্রথম দশটি আয়াত প্রতি জুমার দিন তেলাওয়াত করবে, অন্য হাদিসে বলা হচ্ছে শেষ দশটি আয়াত পাঠ করবে, আল্লাহ রব্বুল আলামিন তাকে দাজ্জালের এই মহাফিতনা থেকে রক্ষা করবে। সুবহানাল্লাহ। এরপর যে আলামতের কথা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সেই আলামত হচ্ছে ঈসা আলাইহিস সালাম পৃথিবীতে ফিরে আসবেন, তিনি সুশাসন প্রতিষ্ঠা করবেন, শিরিক ধ্বংস করবেন, ইসলামকে প্রতিষ্ঠা করবেন, সেই সাথে তিনি দাজ্জালের সাথে যুদ্ধ করে তাকে হত্যা করবেন। দাজ্জালের সাথে যুদ্ধ করে একমাত্র কেবলমাত্র তিনি সফল হবেন, তিনি বিজিত হবেন, আর কেউ তার সাথে যুদ্ধ করে তার সাথে বিজিত হতে পারবে না, যা আমরা হাদিসের থেকে জানতে পারি। এরপরেই যে মহা একটি ফিতনা দেখা দিবে সেটি হচ্ছে ইয়াজুজ মাজুজ এই দুনিয়াতে ছড়িয়ে পড়বে। তারপর ঈসা আলাইহিস সালাম তাদের বিরুদ্ধে কঠিন যুদ্ধে লিপ্ত হবেন এবং অবশেষে তাদের ধ্বংস করবেন। এরপর ঈসা আলাইহিস সালাম শান্তিপূর্ণ অবস্থা তথা শান্তিপূর্ণ সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠা করবেন এবং তিনি মৃত্যুবরণ করবেন। কিয়ামতের আগে এমন আরও কিছু বড় ধরনের প্রাকৃতিক নিদর্শন দেখা যাবে, যেই সমস্ত নিদর্শন বা আলামতগুলো দেখে আমরা যারা ইমানদার সতর্ক হব, আমরা আমাদের ইমানকে আরও বেশি উজ্জীবিত করে নেব। যে কোনো সময় আমরা হয়তো সেই ফিতনার মধ্যে আপতিত হতে পারি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, সূর্য পশ্চিম দিকে উদয় হবে এবং তিনটি প্রকাণ্ড ভূমিকম্প হবে। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, সূর্য পশ্চিম দিকে উদয় হবে, এটি কিয়ামতের দশটি বড় আলামতের মধ্যে উল্লেখযোগ্য একটি বড় আলামত যে সূর্য পশ্চিম দিকে উদয় হবে। সূর্য পশ্চিম দিকে উদয় সম্পর্কে কোরআনুল কারিমে ইব্রাহিম আলাইহিস সালাম এবং নমরুদের মধ্যে একটি কথোপকথন হয়েছিল, যে জায়গায় ইব্রাহিম আলাইহিস সালাম নমরুদকে বলেছিলেন, তুমি যদি আসলে রব হয়ে থাকো তাহলে তুমি পূর্ব দিক থেকে উদিত সূর্যকে পশ্চিম দিক থেকে উদয় করে দেখাও কেমন তুমি রব। যেই সূর্য পূর্ব দিক থেকে উদিত হয় সেই সূর্যকে আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের পূর্বে পশ্চিম দিক থেকে উদয় করাবেন। আর যেই দিন সূর্য পশ্চিম দিকে উদিত হবে সেই দিনে থেকে মানুষ যারা পৃথিবীতে আমরা বেঁচে থাকবো বা যারা বেঁচে থাকবে আর তওবা করলে তওবা কবুল করা হবে না, তওবার দরজা বন্ধ করে দেওয়া হবে। এরপরে যে আলামতটি প্রকাশিত হবে তিনটি প্রকাণ্ড ভূমিকম্প হবে। এর একটি হবে পূর্বাঞ্চলে, একটি হবে পশ্চিমে এবং অপরটি হবে আরব অঞ্চলে। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আমরা ইতিমধ্যে জানতে পারছি পৃথিবীতে প্রায় দিনই কোনো না কোনো অঞ্চলে, কোনো না কোনো দেশে, কোনো না কোনো ভূখণ্ডে ভূমিকম্প হতেই আছে। সুতরাং আমাদেরকে এখনই সতর্ক হতে হবে যেন এই ভূমিকম্পের এই ফিতনার মধ্যে আমরা আমাদের ঈমানটাকে হারিয়ে না ফেলি। আরেকটি উল্লেখযোগ্য আলামত হচ্ছে চল্লিশ দিনের জন্য সম্পূর্ণ পৃথিবী কালো ধোঁয়ায় ছেয়ে যাবে। এতে বিশ্বাসী এবং অবিশ্বাসী নির্বিশেষে প্রত্যেকে আক্রান্ত হবে। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সেই কালো ধোঁয়ার ফিতনা থেকে হেফাজত করুন। কালো ধোঁয়া ইতিমধ্যেই প্রকাশিত হওয়ার এমন একটি নিদর্শন আমরা আমাদের সামনে সম্ভাবনাময় দেখতে পাচ্ছি। পৃথিবীতে যদি পারমাণবিক যুদ্ধ শুরু হয়ে যায়, পারমাণবিক যুদ্ধের মাধ্যমেই হয়তোবা এই আলামতটা আমরা দেখতে পারবো, যেই আলামতের কথা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গিয়েছেন। সেই দিনের জন্য অপেক্ষা করো, অর্থাৎ মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, সেই দিনের জন্য তোমরা অপেক্ষা করো যেদিন আসমান কালো ধোঁয়ায় ছেয়ে যাবে, আচ্ছন্ন হয়ে যাবে, সব কিছু ঢাকিয়া ফেলবে। এটা তোমাদের জন্য সবচেয়ে কষ্টদায়ক সাজা হবে। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সেই ধরনের বড় আযাব থেকে হেফাজত করুন, আমিন। আরেকটি বড় নিদর্শন হলো দানবের আগমন। সেই দানবটি মাটি থেকে উঠে আসবে, অর্থাৎ দাব্বাতুল আরদ্ যাদেরকে বলা হয়। কিয়ামতের সবচেয়ে বড় আলামত হচ্ছে ইয়ামেন অঞ্চল থেকে এক প্রকাণ্ড আগুন শুরু হবে, যা ছড়িয়ে পড়বে পৃথিবী জুড়ে, এবং সেই আগুন পৃথিবীতে অবশিষ্ট সকল মানুষকে একটি প্রান্তরে নিয়ে আসবে। এই শেষ নিদর্শন, এরপর আরম্ভ হবে কিয়ামত।